Chittagong বন্দর সীমানায় বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনায় যান্ত্রিক ত্রুটির কবলে পড়ে ১২০০ টন কাঁচামাল নিয়ে জাহাজ ডুবির ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে এমভি জায়ান নামে লাইটারের জাহাজটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে শনিবার সকালে জাহাজটিকে উপকূলে নিয়ে আসার পথে পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছাকাছি স্থানে এটি প্রায় ডুবে যায়। মাঝপথে ডুবে যাওয়ায় জাহাজটির সব পণ্য নষ্ট হয়ে গেছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তবে বন্দর চ্যানেল দিয়ে অন্যান্য জাহাজ আসা যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না বলেও জানানো হয়। জানা যায়, জাহাজটি নেভাল একাডেমির কাছাকাছি আসার পর চরে আটকে তলা ফেটে যায়। এতে নিচ দিয়ে তিনটি হ্যাচেই পানি প্রবেশ করতে শুরু করে। এক পর্যায়ে প্রায় ৯০% ডুবে যায়। এদিকে দুর্ঘটনার সময় জাহাজে থাকা ১৩ জন নাবিক নিরাপদে আছেন বলে জানিয়েছে জাহাজটির মালিক সংস্থা Giant Shipping Lines. Desk report, Somoyer News.